হাসিনার আমলে পুলিশ সরাসরি গুলি কইরা মানুষ মারত, সেই একই পুলিশ আজকে দেখেন ছত্রভঙ্গ করতে দেখেছেন, কারো শরীর স্পর্শ করতেছে না, খালি সাউন্ড করতেছে। জিন্দেগিতে চিন্তা করেছিলেন হাসিনার জাউরা ঠোলা এইভাবে পুলিশ হয়ে উঠবে? ভাবেন নাই, কিন্তু হইছে। পুলিশের দুইজন নেতৃত্বে, খোদাবক্স ভাই আর বাহার ভাই, দুজনেই Bangladesh এর জনগণের তরফ থেকে আমার সালাম আর কৃতজ্ঞতা গ্রহণ করেন। আপনারা এক অসাধ্য সাধন করছেন। যে পুলিশ সদস্যকে দেখা যাইতেছে এই ভিডিওতে, উনারা আইডেন্টিফাই করেন, প্রমোশন দেন, পুরস্কৃত করেন, জাতির সামনে পরিচয় করায় দেন। এই পুলিশ সদস্যকে জিটি পাবেন, বুকে জড়ায় ধরবেন, না খিলা ছাড়বেন না, এক কাপ চা হইলে খিলাবেন। এই যে খেলা হবে, এই স্লোগান তো দিছিল শামীম ওসমান, তাই না? খেলা শুরু হওয়ার আগেই awamileagueরা ভাগল। সাহস থাকলে দেশে আয় বইলা অতি বীরত্বের সঙ্গে হেলিকপ্টারে পলাইল তার নেত্রী। তাদের তীর্থভূমি ধানমন্ডি 32 নাম্বার জয় বাংলা কইরা দেওয়ায় ওরা এতিম, এখন ওখানে নতুন বাপ দরকার। দেখেন আমেরিকাত তারা মোদির নামে স্লোগান, হ্যাঁ দেখেছেন, শুধু স্লোগান হইলে বুঝতাম যে মুখ ফসকা ফট করে কয়ে দিছে, তা না, তারা ব্যানারও লিখে আনিছে। তার মানে এটা চিন্তা করে স্লোগান দেওয়া। দেখেছেন, দুনিয়ার কোন রাজনৈতিক দল আছে আর এক দেশের রাজনৈতিক নেতার নামে স্লোগান দেয়? নাই। awamileague কি Bangladesh এর দল না? তবে তারা কেন মোদির নামে স্লোগান দেয়? awamileague কি তাইলে Bangladesh এর দল তো না, ওরা মোদির নামে স্লোগান দেয়, ওটা ইন্ডিয়ার দল। তো মোদির নামে কেন স্লোগান দেয় সেটা বুঝতে হইলে আপনার ওই হার্পিক মজুমদারের একটা ক্লিপ দেখা লাগবে ইন্ডিয়ান tv. অবশ্য উপরি হিসাবে আপনি দেখবেন Bangladesh নামের এই ভূখণ্ডের উপরে, এই রাষ্ট্রের উপরে তাদের এই আওয়ামী লীগারদের কি বিপুল ঘৃণা। দেখেছেন, যুদ্ধ করবি, গেরিলা যুদ্ধ করবি, আবার তীর্থভূমি বাঁচাইতে আসলে উনি বুঝলাম ইনি সাহস আছে, কি আছে আর জীবনে, মরে গেলে হাড্ডি ছিঁড়ে গেলে তা না আসলে হইনি না, তা আসলেও না কে? কারণ ওই হ্যাডমটা নাই, কখনো ছিল না। 1971-ও হ্যাডম ছিল না, ইন্ডিয়ারে বাপ ডেকে নিয়ে এসেছিল, এখনো ইন্ডিয়ারে বাপই ডাকা লাগে। ওই প্রোগ্রামের অ্যাঙ্কার আবার বলে কি 1971-এর মতো ইন্ডিয়াকে সাহায্য করতে হবে। শুনেন,
কিন্তু এবার কি তাহলে আবার ভারতের কাছে সাহায্য চাওয়ার দিন এগিয়ে এসেছে? কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে স্বাধীন দেশ যদি কোনোভাবে সাহায্য না চায়, তাহলে একটা দেশ আরেকটা দেশের রাজনীতিতে গিয়ে সরাসরি নাক গলাতে পারে না।
বাপরে, আমেরিকা থেকে পাঁচাত লাথি দিয়ে ডান্ডে বেরিয়ে পরে পেটে দিছে, আর ওই Bangladesh এ awamileague আবার ক্ষমতাত বসে দিবি। ওরে বাবা, গোয়াত নাই চাম, রাধেকৃষ্ণের নাম। তার মানে awamileague আর এইসব থার্ড ক্লাস ইন্ডিয়ান চ্যানেল চায় Bangladesh এর সামরিক হস্তক্ষেপ করে ইন্ডিয়া আবার হাসিনার হারানো রাজ্য উদ্ধার করে দিক। এই জন্যই আমেরিকাত মোদির নামে স্লোগান দিছে। লজ্জা নাই হার্পিক মজুমদার মাত্র 6 মাস আগে পাখির মতো গুলি করে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোকে মাইরা ফেলাইলো, হেলিকপ্টার থেকে গুলি করলো, ব্লক রেট দিয়ে তুলে নিয়ে গেল, জাতিসংঘের রিপোর্ট আসলো, এর চাইতে বড় আন্তর্জাতিক প্রমাণ আর কি হইতে পারে? তাও ওদের লজ্জা নাই, বিন্দুমাত্র অনুশোচনা নাই, আবার উল্টে আমাদেরকে বলে লজ্জা নাই। কেমন জাউরার জাউরা দেখেন। এইসব জাউরাদের জন্য গণতান্ত্রিক অধিকার চায় আবার অনেকে। ফ্যাসিস্টদের গণতান্ত্রিক অধিকার বা প্রোটেকশন দেওয়া হচ্ছে আর একটা সুশীল জাউরামো। একটা কথা আমাদের পরিষ্কার করে বোঝা উচিত, Bangladesh রাষ্ট্রের ফ্যাসিজম বিচার করার আইন নাই। গণতন্ত্র সুশীলতা দিয়া আপনি ফ্যাসিজম ডিল করতে গেলে আপনি পরাজিত হবেন, লিখে রাখেন, আপনি মরিছেন। ফ্যাসিস্টের সাথে সুশীলতা করতে গেলে মরিছেন। দেখেছেন, awamileague হইতেছে কুত্তাটা, আর ওই কুত্তাটারে যে বাঁচাইতে আসিছিল ওই হইতেছে বাঙ্গু সুশীল, মারা খাবি ওই awamileague-এর হাতেই মারা খাবি ওই। একজন ফ্যাসিস্ট নেতা কি গণতন্ত্রে বিশ্বাস করে? বাক স্বাধীনতায় আস্থা রাখে না? রাখে না। আপনি গণতন্ত্রের প্যারাডাইমে ফ্যাসিজমকে আনতেই পারবেন না, ওটা ফ্যাসিজমের জায়গা না। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জার্মান নির্বাচন কখন হয়েছিল? প্রথম নির্বাচন হয়েছিল 14ই আগস্ট 1449 সালে, হিটলারের পতনের 4 বছর পরে। তো যুদ্ধের পর তারা কি করলো? বিশেষ আইন করে ফ্যাসিস্টদের বিচার করলো। রিপাবলিকের সাধারণ গণতান্ত্রিক আইনে ফ্যাসিস্টদের বিচার সম্ভব ছিল না। নতুন সংবিধান করছিল নাৎসি শাসনের পতনের পর গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য। এটা তৈরি করতে 48 থেকে 49 সাল পর্যন্ত আলোচনা চলে এবং 23শে মে 1949 সালে এটা কার্যকর হয়। তারপরে হয় ইলেকশন। এই সংবিধান অনুযায়ী 1949 সালে 14ই আগস্ট প্রথম নির্বাচন অনুষ্ঠিত হয়। তো এই সুশীলদের কেন মনে হচ্ছে একজন ফ্যাসিস্টের জন্য গণতন্ত্রের প্রোটেকশন দরকার? সে কি গণতন্ত্র বিশ্বাস করে? সে কি জয় বাংলা বলা বন্ধ করবে? সে কি জঙ্গি পাকিস্তানের বীর্য মব তৌহিদ জনতা এই সমস্ত বইলা আমাদের মুখে থুতু দেওয়া বন্ধ করবে? ফ্যাসিস্টদের গণতান্ত্রিক অধিকার বা আইনের প্রোটেকশন দেওয়া আপনার হচ্ছে সুশীল জাউরামো। মনে রাখবেন, ফ্যাসিস্ট বাক কেন কোনো স্বাধীনতাতেই বিশ্বাস করে না। সে আপনার গণতান্ত্রিক উদারতার সুযোগ নিয়ে তার অগণতান্ত্রিক মতবাদ প্রতিষ্ঠিত করবে, এটাই ফ্যাসিস্ট। ফ্যাসিস্টের কোনো বাক স্বাধীনতা নাই, কোনো গণতান্ত্রিক আইনি অধিকার নাই। ফ্যাসিস্টকে সাধারণ নাগরিক বা মানুষ হিসেবে ডিল করতে গেলে আপনি বিপদে পড়বেন। আমাদের পরিষ্কার হইতে হবে যে উগ্র হিন্দুত্ববাদ আর বাঙালি জাতীয়তাবাদ একই জিনিস। উগ্র হিন্দুত্ববাদ আর বাঙালি জাতীয়তাবাদ দুইটাই ফ্যাসিজম। এই প্রেক্ষিত সামনে রেখা বইমেলার ঘটনাটা দেখে আসেন।